আসসালামু আলাইকুম।
এটা ছবি দেখুন, এইখান থেকে ছেড়ে দাও।
চলে এসেছি মগরাবাজার পাটাখোলায় সুজন ভাইয়ের ঘরে।
কয়দিন আগে আদিরা দিলাম তোর একশোটা টাকা দিয়ে দিলাম।
সুজন ভাই আজকে আমাদের দেখাবে শলা কিভাবে তৈরি করে। এই যে পাটার শলা কিভাবে তৈরি করে সে দেখেন। এই যে শলা উঠতিছে সে, আমাদের সুজন ভাই। আপনারা যদি চেষ্টা করেন তো আপনারাও এইভাবে শলা উঠাতে পারবেন। এই দেখেন শলা উঠাতেছে কিভাবে। এই যে শলা উঠায় ওই সাইডে কস দিয়ে রাখিছে। ওই স্যাও শেষ, আবার নতুন আর একটা স্যাও উঠানোর জন্য সে প্রথম চটাটাকে মিলাচ্ছে। দেখেন কিভাবে মিলায়, একটু দ্রুত করো।
ভিডিও করেন ভাই।
এই যে চটা মিলানো শেষ, এখন সে শলা উঠাবে। এই যে দেখেন শলা উঠাতিছে। এই যে প্রথম একটা চটাতে চারটে চটা করলো, আবার আর একটা ভিতর থেকে ফাটতিছে। যে শলাগুলো নষ্ট হচ্ছে তার এই ডাইন সাইডে আবার সে রেখে দিচ্ছে এই যে শলাগুলো। ওই একটি চটা শেষ, এখন ওই সুতো দিয়ে আগের স্যাওটা বাঁধে নেবে।
সীতা খাইছো কখন? সকালে না দূরে? ছোট্ট না ছোট।